এক নজরে হাওড়া থেকে সমস্ত মেট্রো স্টেশনে যাওয়ার ভাড়ার তালিকা দেখে নিন। হাওড়া স্টেশন থেকে হাওড়া ময়দান পর্যন্ত ভাড়া পাঁচ টাকা। হাওড়া স্টেশন থেকে মহাকরণ পর্যন্ত ভাড়া দশ টাকা। হাওড়া স্টেশন থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ভাড়া দশ টাকা। হাওড়া স্টেশন থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া স্টেশন থেকে বরাহনগর পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া থেকে নোয়াপাড়া পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া থেকে দমদম পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা। হাওড়া থেকে বেলগাছিয়া পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা। হাওড়া থেকে শ্যামবাজার পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা। হাওড়া থেকে শোভাবাজার সুতানুটি পর্যন্ত ভাড়া কুড়ি টাকা। হাওড়া থেকে গিরিশ পার্ক পর্যন্ত ভাড়া কুড়ি টাকা। এছাড়াও হাওড়া থেকে মহাত্মা গান্ধী রোড পর্যন্ত ভাড়া কুড়ি টাকা। হাওড়া থেকে সেন্ট্রাল পর্যন্ত ভাড়া পনেরো টাকা। হাওড়া থেকে চাঁদনী চক পর্যন্ত ভাড়া পনেরো টাকা। হাওড়া থেকে পার্ক স্ট্রিট পর্যন্ত ভাড়া পনেরো টাকা। হাওড়া থেকে ময়দান পর্যন্ত ভাড়া পনেরো টাকা। আবার হাওড়া থেকে রবীন্দ্র সদনের ভাড়াও কুড়ি টাকা। হাওড়া থেকে নেতাজি ভবন পর্যন্ত ভাড়া কুড়ি টাকা। হাওড়া থেকে যতীন দাস পার্কের ভাড়া পড়ছে কুড়ি টাকা। হাওড়া থেকে কালীঘাট পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা। আবার হাওড়া থেকে রবীন্দ্র সরোবর পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা। হাওড়া থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা। হাওড়া থেকে নেতাজি পর্যন্ত ভাড়া পঁচিশ টাকা। হাওড়া থেকে মাস্টারদা সূর্য সেন পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া থেকে গীতাঞ্জলি পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া থেকে কবি নজরুল পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া থেকে কবি সুভাষ পর্যন্ত ভাড়া তিরিশ টাকা। হাওড়া থেকে সত্যজিৎ রায় পর্যন্ত ভাড়া পঁয়ত্রিশ টাকা। হাওড়া থেকে জ্যোতিরিন্দ্র নন্দী পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা। হাওড়া থেকে কবি সুকান্ত পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা। এছাড়াও হাওড়া থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত ভাড়া পঞ্চাশ টাকা। হাওড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত ভাড়া চল্লিশ টাকা।